মানু, দেখো আমাদের কোকো সোনা কি সুন্দর আদর খাচ্ছে, দিদির আদর, দিদির আদর, চুমা খাচ্ছে। দেখো ওর অবস্থাটা দেখো, দেখছো? এই কি রে, তুই আমার মেয়ের কোলে উঠছিস কেন? সর সর, এটা আমার মেয়ে। অঙ্কি আয় তো, এটা আমার মেয়ে, ছাড়। রাম, দেখো জিভটা কেমন করছে। একেবারে সাত চাঁদের ধন নাকি তুই? আমি এখন দিদিটা আমার। অঙ্কি আয় তো, রেডি হয়ে আছে। দেখো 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 আমাকে কিভাবে তাড়াই আসলো, দেখো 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 ওর মুখ দেখো, আমাকে কিভাবে মারতেছে দেখো। ই বাপরে, দেখছো? দেখো কিভাবে মারছে আমাকে, দেখো দেখো।
আমার কাছে আসো। কাম।
মানে কেন বললাম ওটা আমার মেয়ে। এক খুব মারে দেবো, খুব মারে দেবো, খুব মারে দেবো।
না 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 না
বাপরে, দাঁড়া তো, এক মনে না হাড্ডি পুষি এক করে দেবো। খুব পাজি হয়ে গেছো না তুমি?
না বাবা দিছে।
ওর এক লেস দেখ দেখ রেডি হয়েছে কামড় দেওয়ার জন্য আমাকে, দেখো দেখো রেডি হয়ে আছে একদম।
না না,
এক ঘুষি মারবো না তোকে, কালকে থেকে আর খাওয়া দাওয়া কিচ্ছু নাই তোর।
মা কিন্তু রাগ করছে।
এটা কার লেজ? এটা কার লেজ? লেজ টেনে দেবো? খুব কেন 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 কি করছি, কি করছি, কি করছি, কি করছি আমি?
আমার কাছে, আমার কাছে,
হ্যাঁ, কিছু বলা যাবে না, একদম লাফায় উঠে উঠে পড়ে।
হ্যাঁ, করে না, করে না, আমার বাবু, আমার বাবু।
হ্যাঁ, খুব পাজি হয়েছ না তুমি? ওরে বকা দিছি, আমার মানুটাকে বকা দিছি আমি। ওরে আমার সোনা মানুষ, ষাট ষাট বকা দিছে মা, মা বকা দিছে, মা বকা দিছে, তুমি আদর খাচ্ছ, মা বকা দিছে। সবার আদর লাগে ওর, দেখো সবার আদর লাগে। আচ্ছা ষাট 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 হয়েছে হয়েছে। টাটা করে দাও একটু সবাইকে, টাটা করে দাও, বাই বলো। আমার ভিডিও দেখবা সবাই, লাইক শেয়ার করবা বলো। শোনা এদিকে দেখো, ক্যামেরায় দেখো, বলো আমার ভিডিও দেখবা, লাইক শেয়ার করবা তোমরা।
আরে ক্যামেরায় দেখ।
হ্যাঁ রাখছি তাহলে, বলো বলো টাটা টাটা। <laughs>